আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা মাছ মারার ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় আলহাজ ভাই আজকে মাছ মারতে আসছে, তার সঙ্গে আমি আসছি। আমরা যেখানে মাছ মারতে আসছি সেটা হচ্ছে আমাদের ঢাকা পাবনা হাইওয়ের পাশেই একটা, আমরা জোলা বলে থাকি, মানে এখানে বৃষ্টির পানি হয়, তখন অনেকেই মাছ মারতে আসে। দেখুন এ হচ্ছে আমাদের চার তৈরি করা হচ্ছে, ফিশিং পাউডার আছে চারের সাথে। আপনারা দেখতে থাকুন আমাদের আলহাজ ভাই চার বানাচ্ছে। ফরিদ, আমাদের ছোট ভাই ফরিদ একটা মাছ মেরে আনলো পাশের জোলা থেকে। পাশের জোলা বলতে হচ্ছে রাস্তার ওই পাশেও একটা জোলা আছে, ওখানে মাছ মারা যায়, ওখানে মাছ মারে সবাই, ওটাও দেখাবো আপনাদের। আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন আলহাজ ভাই চার মাখাচ্ছে, আমাদের সঙ্গে থাকুন। চারের সঙ্গে আছে আজকে রুটি, সাথে আছে ছোট ফিড, আরও অনেক কিছু আছে। আমাদের
এটা কি ইসের তেল, শিশুর তেল? তাহলে কও একটু কও।
চার মাখানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের আলহাজ ভাই চার করায় উস্তাদ, সে যেখানে চার করে এবং যেখানে মাছ মারতে যায় সেখান থেকে সে মাছ মেরেই মানে অধিকাংশ সময় বাড়ি ফেরে। তার মাছ মারা খুব মানে শখের একটা বিষয়। সে শখ বলতে আপনারা নেশাও বলতে পারেন, মাছ মারা এক ধরনের নেশা। দেখুন সে চার করছে, আমাদের প্রিয় আলহাজ ভাই চার করছে মাছ আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত মাছ পায় নাকি আমাদের আলহাজ ভাই। আজকে মাছ মারার টোপ হিসেবে আছে হলুদ বল্লার ডিম, দেখতে পাচ্ছেন। আরও আছে হচ্ছে পিঁপড়ার ডিম, আরও অনেক কিছু, আরও পাউরুটি, এটা দিয়ে মাছ মারা হবে। এই দেখুন আমাদের আলহাজ ভাইয়ের চার অনেকগুলো ব্যাগে আছে এখনও। আসলে অনেক সময় এক জায়গায় মাছ হয় না তো, তাই জায়গায় জায়গায় চার করতে হয়, সেজন্য চার রাখতে হয়। যে আচার, মাছ বসে খাচ্ছে, দেখা যাক কি হয়। ইস, একটুর জন্য মাছটা ছুটে গেল। আল্লাহ ভাইয়ের অনেক মন খারাপ, মাছ ধরতে পারে নাই।
মিস হয়ে গেল রে, বাসা দিছিল রে ভাই।
মাছ আবার বসে খাচ্ছে, দেখা যাক এবার পায় নাকি আমাদের আলহাজ ভাই। ওই দেখেন মাছ টোপ খাচ্ছে, ওই যে টন লড়তেছে, ওই দেখেন দেখেন, দেখা যাক কি হয়। আলহাজ ভাই মাছ খেতে পারে নাকি। এটা এটাও মিস। আজকে আলহাজ ভাইয়ের কপালটাই খারাপ।
বড় তল মিস হয় না, আমি দেখি।
তোলা কেমন
আমাদের সবার প্রিয় ছোট ভাই ফরিদ, দেখা যাক কতগুলো মাছ পাইছে। দেখুন আপনারাই দেখুন কতগুলো মাছ পেয়েছে সে, অনেকগুলো মাছ।
দেখি, এই যে মাছ দেখেন আপনারা, এই যে মাছ। তুই কখন আছিস মাছ মারবার ফরিদ?
ফজর আজানের সময় ভাই,
ফজর আজানের সময়। দেখি ক্যামেরা দেখতে থাকো,
ঠিক ফজর আজানের সময় এসেছি।
মাছ মারে তুই খুশি?
হ্যাঁ, আমি খুশি ভাই।